দুই হাজার আঠারো সালে নয় তারিখে জয়েন করছি গাড়ি চালক হিসেবে। আমার আগেও দশ থেকে পনেরো বছর আগের থেকে এখানে অনেক লোক জয়েন করছে এবং এই কোম্পানিতে আমার ভাই কর্মরত অবস্থায় দাউদকান্দি উপজেলায় রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তার পরিবার কোনো কোনো সহযোগিতা পায় নাই। তাকে আশ্বাস আশ্বাসমূলক মানে সান্ত্বনামূলক তার পরিবারকে আউটসোর্সিং পদে একটা অফিস সহায়কের পদে একটা চাকরি দিয়ে দিছে। কোনো টাকা পয়সা, কোনো সহযোগিতা, কোনো বিমা এ পর্যন্ত কোনো কিছু করা হয় নাই। এবং আমার লগের যারা কর্ম ভাই বোন যারা আছে তাদেরকে বিভিন্নভাবে অফিস অফিস ডের পরে তাদেরকে রাত দশটা, আটটা, নটা, দশটা পর্যন্ত কাজ করায়, শুক্র শনিবার কেনা কাজ করায়। অফিস অফিস অপারেটর তাদেরকে অতিরিক্ত ভাতা দেওয়া হয় না, আর আমাদেরকে একটা ভাতা দেয়, আমরা তার থেকে ডবল ডিউটি করি, সামান্য ভাতা দেয়, ডবল ডিউটি করি। আর আমাদের উৎসব উৎসব বোনাস আমাদের নাই, ঈদের দুইটা বোনাস নাই, বৈশাখী বোনাস নাই, কোনো কিছু নাই। সতেরো হাজার টাকা স্যালারি পাই, সর্বোচ্চ আমাদের সতেরো হাজার টাকা স্যালারি এতটুকু পর্যন্ত। আর আমাদের আগের যিনি এমডি ছিল ওনার আমলে অনেক লোকের চাকরি গেছে বিভিন্ন অজুহাত দেখাইয়া। ওনার নাম ছিল শঙ্কর মজুমদার স্যার। ওনার ওনার সময় অনেক লোকের চাকরি গেছে বিভিন্ন জেলার থেকে বা বিভিন্ন শাখার থেকে, বিভিন্ন ধরনের অজুহাত দেখাই চাকরি খাইছে। আর এবং এখনও হুমকি দামকি চলতেছে যে আমাদেরকে তারা চিনে না, আমরা বিভিন্ন জেনারেশন ফোরের লোক, আমরা জেনারেশন ফোরের সাথে কথা বলতাম, এই বিভিন্নভাবে হুমকি দামকি আসতেছে। আমরা এই আন্দোলন আমরা এই আন্দোলন দুই হাজার বিশ সাল থেকে শুরু করছি এবং শেখ হাসিনা সরকারের আমলের এমপি মন্ত্রীরা একাধিকবার ওনার জাতীয় সংসদে উঠাইছে। জাতীয় সংসদ বা সাবেক প্রধানমন্ত্রী কোনো কোনোভাবে আমাদেরকে ইয়া দেয় নাই, আশ্বাস দেয় নাই। আমাদের কিন্তু লোভ দেখাই গেছে, আমাদেরকে লোভ দেখাইছে আপনাদের তিন মাস তিন মাস পরে আপনাদের চাকরি স্থায়ী হয়ে যাবে। এইভাবে আমাদের থেকে তিন লাখ চার লাখ টাকা সকল থেকে টাকা নিয়ে আমাদেরকে নিয়োগ করা হয়েছে। বিশাল বড় বাণিজ্য করছে ঠিকাদারের সাথে মিল্লা, কারা করছে এটা আমরা সঠিক তথ্য জানি না। তবে আমাদের মাঝে থেকে ঠিকাদাররা বিভিন্ন অঙ্কের টাকা নিয়ে গেছে, বলছে আপনাদের চাকরিগুলো স্থায়ী হয়ে যাবে।